নমস্কার, বর্তমানে কিন্তু Yuva sathi প্রকল্পে একটি কিন্তু নতুন আপডেট বা নতুন কিন্তু খবর এসেছে, যেখানে কিন্তু আপনারা অনেকেই ভেবেছিলেন যে যেখানে কৃষক বন্ধু প্রকল্পে আপনারা যে টাকা পেয়ে থাকেন বা অনেকে আবেদন করেছেন, সেক্ষেত্রে Yuva sathi প্রকল্পে আপনারা আবেদন করতে পারবেন কিনা। কারণ এই নিয়ে কিন্তু একটি নতুন খবর বা নতুন কিন্তু আপডেট এসেছে, যেখানে আপনারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করলেও বা টাকা পেলেও আপনারা কিন্তু এই Yuva sathi প্রকল্পে আবেদন করতে পারবেন। কারণ এমনটাই কিন্তু বর্তমানে একটি খবর বা আপডেট এসেছে, যেখানে কিন্তু আপনারা অনেকেই সমস্যায় ছিলেন বা অনেকেই ভাবছিলেন যে আপনারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করলে আপনারা কিন্তু এই প্রকল্পে অর্থাৎ Yuva sathi প্রকল্পে আপনারা আবেদন করতে পারবেন না। অনেকেই কিন্তু সংশয় ছিলেন। তো ইতিমধ্যে যে খবর বা আপডেট এসেছে, যেখানে শুধুমাত্র বলা হয়েছে যে আপনারা কৃষক বন্ধু প্রকল্পে আপনারা সম্পূর্ণভাবে আবেদন বা টাকা পেলে আপনারা কিন্তু সম্পূর্ণভাবে Yuva sathi প্রকল্পে আবেদন করতে পারবেন। তো এই নিয়ে একটি খবর যেটি এসেছে, একটি কিন্তু ভিডিও ক্লিপের মাধ্যমে আমাদের সম্পূর্ণভাবে দেখাবো, যে ক্লিপে সম্পূর্ণভাবে কিন্তু জয়েন্ট ভিডিও উনি কিন্তু সম্পূর্ণভাবে তার তথ্য বা ইনফরমেশান উনি বলেছেন যে এখানে কারা কারা আবেদন করতে পারবে এবং কারা কারা আবেদন করতে পারবে না। আগে যে নিয়ম ছিল সেটা কিন্তু সম্পূর্ণভাবে পরিবর্তন করা হয়েছে, যেখানে কৃষক বন্ধু থাকলে, যেখানে আগে ছিল যে আবেদন করতে পারতেন না, তো সেক্ষেত্রে কৃষক বন্ধু থাকলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে যে নতুন যে খবর বা নতুন যে আপডেট এসেছে সেটা কিন্তু আপনাদের জানাবো। তো দেখুন, একটি ক্লিপের মাধ্যমে দেখাবো, যেখান থেকে দেখে বা শিওর হয়ে আপনারা কিন্তু সম্পূর্ণভাবে আবেদন করতে পারবেন। তো চলুন আগে আপনাদের ভিডিও ক্লিপটা দেখাবো, তারপরে এরপরে যে ইনফরমেশন বা কী রয়েছে সম্পূর্ণ বিষয়টা আপনাদের জানাবো। তো চলুন দেখে নেওয়া যাক।
এক্ষুনি একটা বড় আপডেট এলো Yuva sathi প্রকল্প নিয়ে। আগে যেটা ছিল যে যাদের কৃষক বন্ধুতে যারা বেনিফিশিয়ারি ছিল তারা এই Yuva sathi প্রকল্পের জন্য এলিজিবল ছিল না, কিন্তু এখনই জানা গেল যে যারা কৃষক বন্ধুর বেনিফিশিয়ারি আছে তারাও Yuva sathi প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, তার জন্য কোনো সমস্যা হবে না। সেম প্রসিজিওর রয়েছে, যারা নতুন বেনিফিশিয়ারি তার সঙ্গে যারা কৃষক বন্ধুর বেনিফিশিয়ারি সবার ক্ষেত্রে একই, যে সমস্ত ডকুমেন্টসগুলো তাদের জন্য লাগছিল সেই একই ডকুমেন্টস লাগবে। শুধুমাত্র এইটাই যে যারা কৃষক বন্ধুর টাকা পাচ্ছিল বছরে 2-2 4,000 টাকা বা 5-5 10,000 টাকা, তারাও প্রতি মাসে যেমন 1,500 টাকা করে পাবে Yuva sathi প্রকল্পে, সেরকম ভাবে পাবে। সুতরাং এখন থেকে সবাই আবেদন করতে পারেন, ক্যাম্পে এসে বা অনলাইনেও আবেদন করতে পারেন, কোনো অসুবিধা হবে না সেটা নিয়ে।
তো দেখুন, আপনারা কিন্তু ভিডিও ক্লিপটি দেখলেন, যেখানে কিন্তু সম্পূর্ণভাবে বলা হয়েছে আপনারা কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেলেও আপনারা কিন্তু Yuva sathi প্রকল্পে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তবে কোনো প্রকারে লক্ষ্মী ভাণ্ডার কিংবা পেনশন স্কিমে আপনারা যে টাকা পেয়ে থাকেন, মাসে মাসে যে পেনশন স্কিমগুলো হয়, যেমন ভাতা টাকাগুলো হয়, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা বা বয়স্ক ভাতা বা লক্ষ্মী ভাণ্ডার স্কিমে আপনারা যদি আবেদন করে থাকেন, মাসে মাসে যে সমস্ত টাকাগুলো দেওয়া হয় পেনশন স্কিমে, তো আপনারা সম্পূর্ণভাবে কিন্তু আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন না, অর্থাৎ এই Yuva sathi প্রকল্পে আবেদন করতে পারবেন না। যেটা কিন্তু উনি সম্পূর্ণভাবে বলেন যেখানে শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পে যেটা আপনারা অনেকেই সমস্যায় ছিলেন বা অনেকেই ভাবছিলেন যে আপনারা আবেদন করতে পারবেন কিনা, তো সেক্ষেত্রে আমরা বুঝতে পেরেছেন জয়েন্ট ভিডিও সম্পূর্ণভাবে সেই ইনফরমেশান সম্পূর্ণভাবে কিন্তু সঠিকভাবে বলেন এবং সেভাবে কিন্তু আপনারা নিজেরাই দেখলেন যে আপনারা কিন্তু প্রত্যেকে কৃষক বন্ধু প্রকল্পে যারা আবেদন করেছেন আপনারা কিন্তু যুবসাথী প্রকল্পে আবেদন করতে পারবেন। তো আশা করি আমাদের বোঝাতে পারলাম যে আপনারা যারা সমস্যায় ছিলেন বা অনেকে ভাবছিলেন যে আপনারা আবেদন করতে পারবেন কিনা, তো আপনারা কিন্তু এখন থেকে আবেদন করতে পারবেন। লাস্ট কিন্তু তারিখ রয়েছে 26 তারিখ পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারি 26 তারিখ রয়েছে, সেই তারিখের মধ্যে আপনি কিন্তু সম্পূর্ণভাবে আবেদন করতে পারবেন। তো আশা করি আপনারা সমস্যাটাই বুঝতে পেরেছেন। তোমরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং এই সমস্ত ইনফরমেশন অবশ্যই প্রত্যেক বন্ধুর মাঝে শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকে এই বিষয়ে জানতে পারে। এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকন ক্লিক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।